সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বেগম খালেদা জিয়া মারা গেছে। মারা যাওয়ার পরপরই ডক্টর আসিফ নজরুল লাশ দেখতে গিয়েছিল। লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছে। তখন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার এবং এই জন্যেই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় এবং কেউ যেন সঠিক তথ্য না আনতে পারে, তাই মৃত ব্যক্তিকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছনে যাবে। তারেক রহমান দেশে ফিরতে পারবে না। ডিসেম্বরের বারো তারিখ তফসিল ঘোষণা হলে চোদ্দ তারিখ তারেক রহমান দেশে আসবে, আর পনেরো তারিখ ঘোষণা হবে বেগম খালেদা জিয়া মারা গেছেন। আর বারো তারিখ তফসিল ঘোষণা না হলে বারো তারিখই খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করে লাশ দাফন করা হবে এবং বিএনপি নির্বাচনের দাবিতে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। আসল খবর জানুন নতুন ভিডিওতে দেখে আসুন ইউটিউব চ্যানেলে, ভিডিও লিঙ্ক কমেন্টে। কপি পোস্ট কতটুকু সত্য জানতে চাই।